আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে রিভিউ শেয়ার করব Vitamin E Moisturising Cream, যেটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে enriched. প্রথমে এই টেক্সচার নিয়ে বলি, এই ক্রিমটা খুবই মসৃণ এবং রিচ, কিন্তু একদমই ভারী বা তেলতেলে না। স্কিনে লাগানোর সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে শোষিত হয়ে যায়। ব্যবহার করার পর ত্বক নরম, ময়শ্চারাইজড এবং আরামদায়ক অনুভব হয়। এবার আসি এর মূল উপাদানের কথায়। ভিটামিন ই ত্বকের জন্য খুবই উপকারী, কারণ এটি স্কিনকে পুষ্টি দেয় এবং ড্যামেজ রিপেয়ার করতে সাহায্য করে। আর সানফ্লাওয়ার অয়েল ত্বকের ভেতরের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং স্কিন ব্যারিয়ারকে শক্তিশালী করে। এই দুটির কম্বিনেশন শুষ্ক এবং নর্মাল স্কিনের জন্য দারুণ কাজ করে। কয়েকদিন নিয়মিত ব্যবহারের পর আমি লক্ষ্য করেছি আমার ত্বক অনেক বেশি সফট লাগছে এবং সারাদিন হাইড্রেটেড থাকছে। হাত পা কনুই কিংবা ডেইলি ময়শ্চারাইজার হিসেবে এটি ব্যবহার করা যায়। সব মিলিয়ে যদি আপনি একটি সিম্পল কিন্তু কার্যকর ময়শ্চারাইজিং ক্রিম খুঁজে থাকেন, তাহলে এই Vitamin E Moisturising Cream অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন এবং সাবস্ক্রাইব my channel. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।